ফড়িং ও পিঁপড়ে। গ্রীষ্মকাল, নীল আকাশের নিচে অপরূপ সুন্দর প্রকৃতি। এই সময় বনে অনেক খাবার পাওয়া যায়। এমনই একদিন ফড়িং পেট ভরে খেয়ে তাইরে নাইরে না করে গান গেয়ে সময় কাটাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল তার বন্ধু পিঁপড়ে ভাইয়েরা লাইন দিয়ে খাবার মুখে নিয়ে চলেছে। ফড়িং পিঁপড়েদেরকে বলল, তোমরা এত লোভী কেন? সারাদিনই খাদ্য সংগ্রহে ব্যস্ত রয়েছ। এমন সুন্দর দিনে কোথায় একটু আনন্দ করবে, গান গাইবে, তা না, কেবল কাজই করে চলেছ। তোমাদের দেখে সত্যি আমার খুব দুঃখ হচ্ছে ভাই। পিঁপড়েরা তখন বলল, বন্ধু ফড়িং, আমরা আগামী শীতের জন্য খাবার সংগ্রহ করে রাখছি। গ্রীষ্ম গিয়ে বর্ষা এলো, খাদ্যের অভাব দেখা দিল। তারপর শীতেরও আগমন হলো। সবাই যে যার ঘরে বন্দি। ফড়িংয়ের এমন অবস্থা হলো, না খেতে পেরে মরার জোগাড়। নিরুপায় হয়ে একদিন সে বন্ধু পিঁপড়ের ঘরে গিয়ে হাজির হলো এবং তাদের কাছে খাবার চাইল, কারণ দুই দিন ধরে সে কিছুই খায়নি। পিঁপড়েরা তখন বলল, গরমের দিনে তুমি গান গেয়ে দিন কাটিয়েছ, বর্ষায় তুমি নেচে নেচে বেরিয়েছ, এখন তুমি যা ইচ্ছা তাই করোগে যাও। তোমার মতো অলসকে আমরা এক দানা খাবারও দেব না। এই বলে দড়াম করে দরজা বন্ধ করে দিল। বেচারা ফড়িং বুঝতে পারল, কাজের সময় কাজ না করায় আজ তার এই দুর্দশা। নীতিকথা: আজকের সঞ্চয় ভবিষ্যতের সমৃদ্ধি।
Subscribe my channel.